প্রণাম সকল শুভানুধ্যায়ীকে আমি কিছু অবগত করতে চলেছি। সেটা কি? সেটা হচ্ছে পূজায় ব্যবহৃত পঞ্চবিধ। এটা কি জিনিস? পূজায় ব্যবহৃত পঞ্চবিধ সম্পর্কে আমি সনাতনী বন্ধুদের কিছু জানাতে চলেছি। যদি জানেন এই ব্যাপারে তাহলে খুব ভালো, যদি না জানেন সবাইকে জানাবার জন্যেই আমি এই কথাগুলি বলছি। পূজায় ব্যবহৃত পঞ্চবিধ কি কি সেটা শুনুন। এক, পঞ্চদেবতা। পঞ্চদেবতা কারা? গণেশ, শিব, দুর্গা, বিষ্ণু এবং সূর্য। এই হচ্ছে পঞ্চদেবতা। দুই, পঞ্চ অমৃত। পঞ্চ অমৃত কি? দুগ্ধ, দই, ঘি, গোমূত্র এবং গোময়। তিনে হচ্ছে পঞ্চশস্য। পঞ্চশস্য কি কি? ধান, মাসকলাই, তিল, মুগ এবং যব। চারে হচ্ছে গিয়ে আপনার পঞ্চরত্ন। পঞ্চরত্ন কি কি? না, পঞ্চরত্ন হচ্ছে মণি, মুক্তা, প্রবাল, লাল বর্ণের প্রবাল, আর রূপা এবং সোনা। আর পঞ্চপল্লব। পঞ্চপল্লব কি কি? আম্রপল্লব, অশোক পল্লব, বটের পল্লব, অশ্বত্থ পল্লব। অশ্বত্থের পরিবর্তে পিপুল বা পাকুড় হলেও চলবে, আর যজ্ঞ ডুমুর। আর ছয়ে বলছে কি? পঞ্চ উপাচার। পঞ্চ উপাচার কি কি? গন্ধ, সাদা চন্দন, অগরু, কুমকুম, কর্পূর। এছাড়া ফুল, ধূপ, প্রদীপ এবং নৈবেদ্য প্রসাদ হিসাবে। এগুলি হচ্ছে পূজায় ব্যবহৃত পঞ্চবিধ। এগুলোর সম্বন্ধে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করে দেবেন। আর যদি সবাইকে এটা প্রচার করেন তাহলে আপনাদেরই মঙ্গলের জন্য আপনারা করবেন, সবাই এটা জানতে পারবে। প্রণাম সকলকে, সকল বন্ধুদের প্রণাম।